সবাইকে স্বাগত জানাই এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষির আজকের পর্বে। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে এসেছি নবাবগঞ্জ উপজেলার নয়াপাড়া গ্রামের মোসাম্মদ আরজুমানের কাছে। বিয়ের আগ থেকেই অদম্য ইচ্ছা ছিল নিজেকে যেভাবেই হোক স্বাবলম্বী করে তুলবেন, কিন্তু এই অধ্যায়টা শুরু হয় বিয়ের পর থেকে। স্বামীর সহযোগিতায় এবং নিজের একাগ্রতা ইচ্ছা দিয়ে শুরু হয় তার শখের টার্কির খামার। মূলত এই টার্কির খামারের বয়স দুই বছর হয়েছে। এর মধ্যেই নিজেকে কিন্তু একজন নারী উদ্যোক্তা বা একজন সফল টার্কি খামারের খামারি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। এ পর্যায়ে আমি কথা বলবো আমাদের সেই নারী উদ্যোক্তা এবং অনেকের অনুপ্রেরণা যিনি হয়ে উঠেছেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আমি খুব ভালো আছি আপা, আপনি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমিও ভালো আছি। আমি জানি আপনি আসবেন, এজন্য আমি দাঁড়িয়ে আছি।
জি, অনেক অনেক ধন্যবাদ আপা। আর এইটা আপনার মেয়ে?
হ্যাঁ, এটা আমার মেয়ে।
এই যে, কি নাম তোমার?
বলো, নাম বলো।
হুম, নাম বলো। আচ্ছা, নাম বলতে হলে একটু সময় লাগবে ওর সাথে।
আচ্ছা
স্কুলে পড়ে মেয়ে?
আচ্ছা, তুমি যাও।
স্কুলে পড়ে?
হ্যাঁ, এবার স্কুলে যাবে।
আচ্ছা আপা, আমরা আপনার এই শখের বসে যেই খামার গড়ে তুললেন সেই খামার বিভিন্ন দিক আজকে আমাদের অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরবো।
আচ্ছা, তুমি যাও।
আপনাকে আমাকে সময় দিতে হবে, অনেকটা সময় দিতে হবে কিন্তু।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কি অবস্থা এখন আপনার খামারের সেটি জানবার জন্য আমাদেরকে খামারের ভেতরে যেতে হবে না? চলুন যাই।
হ্যাঁ, অবশ্যই।
আপা, টার্কির খামার দেবেন এটি কবে আপনি সিদ্ধান্তটা নিলেন? আপনার তো ইচ্ছে ছিল, আমরা জানি আগে থেকেই কি একটা নিজেকে স্বাবলম্বী করে তোলার বিষয়টি ছিল আপনার মধ্যে, তো টার্কিটাকে কেন বেছে নিলেন?
হ্যাঁ, আমি দেশের বাইরে যখন ছিলাম, দেশকে মিস করতাম সব সময়, সব সময় দেশের নিউজগুলো দেখতাম, দীপ্ত কৃষি দেখতাম, চ্যানেল I সংবাদগুলো দেখতাম, মানে কৃষিভিত্তিক যেগুলো অনুষ্ঠান আমি দেখতাম সব সময়।
হুম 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 হুম
কারণ যেহেতু আমার হাজব্যান্ড আসলে জবটা পছন্দ করে না, তো আমি চিন্তা করতাম যে স্বাধীনভাবে আমি একটা কিছু করব।
হুম হুম
এই চিন্তা থেকে আমার এই ফার্মটা আসলে করা।
হুম
ওখানে যখন দেখলাম যে অনেক ইউটিউবে সার্চ করলাম, দেখলাম যে বাংলাদেশেও টার্কি হচ্ছে এবং বিদেশে দেখি অনেক ডিমান্ড টার্কিটার।
হুম হুম।
তো আমি চিন্তা করলাম যদি বাংলাদেশের আবহাওয়াটা অ্যাডজাস্ট হয় তাহলে হয়তো ভবিষ্যৎ এটা ভালো হবে।
আপনার দেশের বাইরে কত বছর ছিলেন এবং কবে আসলেন আপনি বাংলাদেশে?
আমি দু দুই বছর ছিলাম দেশের বাইরে। আমি ষোলো সালে প্রথম দিকেই বাংলাদেশে চলে এসেছি।
আচ্ছা, হুম হুম,
এসে আমি শুরু করেছি এই টার্কিটা। প্রথম একশোটা নিয়েই শুরু করা।
জি,
তো প্রথম থেকে ততটা মানে অনেকটাই আমি সফল, একশোটা নিয়ে সফল।
হুম
পরবর্তীতে আরও কিছু আমি বাচ্চা কিনি, পরবর্তীতে সব যে বাচ্চা টিকছে তা না, আমার অনেক মারাও গেছে, তবে পিছে পিছু পা হয় নাই আর কি আমি।
হুম আচ্ছা। হুম হুম এখন বর্তমানে কতগুলো টার্কি আছে আপনার?
এবং আমার দুই হাজারের উপরে শুধু প্যারেন্টস আছে।
দুই হাজার আছে।
হ্যাঁ
বাহ, আমরা কি একটু ভেতরে যেতে পারি আপা?
হ্যাঁ অবশ্যই যেতে পারবেন।
চলুন। বাহ, এখান থেকেই দেখতে ভালো লাগছে। সবই তো অনেক বড় বড় টার্কি। কত বছর এগুলোর?
এগুলোর বয়স দেড় বছর হয়ে গেছে।
দেড় বছর। এই সেটটাতে কত কতগুলো আছে টার্কি?
জি, এখানে সাতশো আছে।
আপা, বাইরে কিন্তু একটা গরম অনুভূতি হয়েছে, কিন্তু এখানটাতে বেশ একটু ঠান্ডা আছে।
হ্যাঁ
হুম
হ্যাঁ, এটা ওই যে উপরে সিমেন্টের টিন ব্যবহার করছি এই জন্য।
হ্যাঁ, মূলত এখন আপনি কি মাংসের জন্য টার্কি বিক্রি করছেন নাকি শুধু বাচ্চা বিক্রি করছেন?
আমি যখন প্রথম ফার্ম করি তখন আসলে বাচ্চা খুঁজে পাচ্ছিলাম না, তো একটা অভাব দেখা দিয়েছে।
হুম আচ্ছা।
তো আমি চিন্তা করলাম যে আমি আসলে একটা ব্রিডিং ফার্ম করবো, যেহেতু বাচ্চার এত ক্রাইসিস, বাচ্চাই পাচ্ছি না, তো আমি নিয়ে প্রথম ব্রিডিং ফার্মই করেছি।
হুম হুম হুম
তো এখন ব্রিডিং ফার্ম করার পর বাচ্চা উৎপাদন হচ্ছে, বাচ্চা সেলও হয়ে যাচ্ছে।
হুম
এখন সামনে যেটা আসছে সেটা মাংসের জন্য।
আপা, যেমনটা বলছিলাম শুরুর দিকে যে নিজেকে এখন একজন সফল নারী উদ্যোক্তা হিসেবে আপনি প্রতিষ্ঠিত করেছেন, এই সফলতার পেছনেও কিন্তু কখনো আপস ডাউন থাকে। তা এই সফলতার লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনি টার্কি খাবার যখন দিলেন তখন কোন বিষয়ের প্রতি আপনি লক্ষ্য রেখেছিলেন?
আমি প্রথমে এটা জায়গা সিলেক্ট করেছিলাম যে আমি এটা কোথায় করব, এরকম একটা জায়গা সিলেক্ট করে তারপরে আমি ওটা যখন চিন্তা করলাম যে আমি এটা একটু বাড়াবো বা এটা বড় আকারে করব বা এটার উপরে আমি স্বনির্ভর বা নির্ভরশীল হব বা স্বাবলম্বী হব, এরকম চিন্তা করে তখন এখানে একটা জায়গা সিলেক্ট করি।
হুম হুম
জায়গা সিলেক্ট করার পরে এখানে শেড করি। শেড করে যেটা প্রাধান্য দিয়েছি সেটা তার রোগ বালাই সম্পর্কে বা ডাক্তারদের সাথে দিনাজপুর, আমার নবাবগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ, দিনাজপুর জেলা প্রাণী সম্পদ, ওনাদের সাথে কথা বলেছি।
হুম আপনি যেই যে সমস্যাগুলো ফেস করেছেন সেগুলো একটু বলেন, যাতে যারা নতুন করে টার্কির খামার দিতে চায় তারা এই বিষয় সম্পর্কে আগে থেকে সতর্ক থাকতে পারে।
আমি প্রথম যখন করি প্রথমে আমি নিজেও বুঝতাম না, কারণ এটা সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতাই ছিল না।
জি জি।
তো আমি প্রথম যখন করি তখন ঠান্ডা, আমার বিদ্যুতের লাইনটা পেতে দেরি হয়েছিল, এ কারণে ঠান্ডার কারণে টার্কিতে ঠান্ডার সমস্যাটা অনেক বেশি।
হুম
বাচ্চা বয়সে দুই মাস পর্যন্ত ঠান্ডার সমস্যাটা খুব থাকে।
হুম
এই ঠান্ডার সমস্যাটা আসলে রাখা যাবে না টার্কিতে, মানে ব্রুডিং সিস্টেমটা রাখতে হবে।
আচ্ছা। হুম
আর খামারিদেরকে আমি অবশ্যই বলবো যে দুই মাস পর্যন্ত অবশ্যই তাদের মানে কোনো প্রকারভাবে ঠান্ডা লাগানো যাবে না, আর প্রত্যেক মাসে রানীক্ষেতের ভ্যাকসিন করতে হবে।
আপা, চলুন একটু হাঁটিয়ে এবং আমার দর্শকদেরকেও দেখাই যে কত সুস্থ সবল টার্কি আপনি লালন পালন করছেন এবং কত সহজে।
আচ্ছা,
আচ্ছা, এই যে এরা যে একসাথে বসে আছে, এই চারটা কি এমনিতেই নাই?
জি হ্যাঁ, ও যে ডিম পাড়ার সময় হয়ে গেছে তো
ও ঘাস খাচ্ছে? কি দে আপা এটার মধ্যে খাবার?
এটার মধ্যে নিম পাতা আর কলমি শাক দেওয়া আছে।
নিম পাতা খাওয়াচ্ছেন আপনি?
হ্যাঁ,
নিম পাতাটা কেন খাওয়াচ্ছেন?
এটা রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে এদের, এই জন্য।
হুম এ খাচ্ছে নিম পাতা? একটু তিতা।
হ্যাঁ, ওরা খেটে খায়।
এইখানে একটা ডিম আছে আপা,
ওই যে যেখানে ডিম পাড়ছে।
এটা মাত্রই পারলো, একদম গরম আপা, কি বলেন?
হুম। হ্যাঁ
হুম, যে এটা কি এটা কি বাচ্চা ফোটানোর জন্য নাকি আপনি বাজারে বিক্রি করবেন?
হ্যাঁ, এটা আমার, না এটা আমার হ্যাচারি আছে, মেশিনে দিয়ে দিবে।
টার্কি পালনে সবচেয়ে বড় সুবিধা হলো এটি ঝামেলাহীনভাবে দেশি মুরগির মতোই পালন করা যায়। দানাদার খাদ্যের পাশাপাশি ঘাস, লতাপাতা খেতে পছন্দ করে বলে এর খাবারের সংস্থান নিয়ে খুব বেশি চিন্তা করতে হয় না। অল্প পুঁজিতে টার্কি খামার স্থাপন এবং সেখান থেকে লাভজনক উৎপাদন তাই খুবই সহজসাধ্য। একটি পূর্ণবয়স্ক টার্কি থেকে আট থেকে নয় কেজি পরিমাণ মাংস উৎপাদন হয়। এই মাংসে প্রোটিনের পরিমাণ বেশি, চর্বি কম, অধিক পরিমাণ জিঙ্ক, লৌহ, potassium, vitamin B six, vitamin E ও ফসফরাস থাকে এবং নিয়মিত এ মাংস খেলে কোলেস্টেরল কমে যায়।
আপনি এই যে যাদের কাছে বাচ্চা বিক্রি করছেন তারা আপনার কাছে নিশ্চয়ই আসে এবং আপনার সাথে নিশ্চয়ই পরামর্শ করে যে আমাদের বাংলাদেশে টার্কির জন্য যে বাজার ব্যবস্থাপনা দরকার সেটা আসলে এখন কোন অবস্থাতে আছে, মানে ভবিষ্যতে কি এর কোনো সম্ভাবনা আছে আদৌ আমাদের বাংলাদেশে, কি মনে করছেন আপনি?
হুম হুম। বাংলাদেশে প্রচুর চাহিদা, কিন্তু আমরা এখনো মানে ভোক্তার কাছে পৌঁছতে পারি নাই।
হুম
আমরা সবাই যেটা করছি সেটা শুধু পালন করছি আর মানে হাই রেটে বিক্রি করছি, যেটা আসলে ঠিক না।
হুম
এটা নির্দিষ্ট এখনো বাজার আসে নাই।
হুম
বাজার চেষ্টা করছি বাজার করতে, তবে আমি যতটুকু মার্কেট সার্চ করেছি, আগেও করেছি, আবারও মাংসের জন্য আবারও করছি।
হুম হুম হুম
তো মার্কেট সার্চে মার্কেটে প্রচুর চাহিদা।
হুম
যেমন সাপোজ একটা ভুঁড়ি, যেমন স্বপ্নতে আপনার ব্রাঞ্চ আছে ঢাকায় উনপঞ্চাশটা ব্রাঞ্চ, তো উনপঞ্চাশটা ব্রাঞ্চে ওদের প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু একটা করে টার্কি বিক্রি হবে, এটা কিন্তু নিশ্চিত।
হুম
একটা করে ব্রাঞ্চে একটা টার্কি বিক্রি হবে।
হুম হুম
তো সেখানে যদি আমরা প্রতিদিন পঞ্চাশটা করে টার্কি দিতে পারি, তাহলে বাংলাদেশ দেখা যাচ্ছে এক মাস পরে আর কোনো টার্কি থাকবে না।
হুম
একটা ছাগল কিন্তু আট নয় কেজি ওজনের হয়, একটা টার্কিও কিন্তু আট দশ কেজি ওজনের হয়।
হুম
তাহলে ছাগলের হিসাবে যে ছাগলের কষাইগুলো আছে, এই কষাইগুলো যদি টার্কি ওখানে যদি প্লেস করে টার্কিটা করে, কেটে কেটে যদি বিক্রি করে, তাহলে ভোক্তারও চাহিদা পূরণ হচ্ছে বা সহজে এক কেজি মাংস কিনতে পারছে।
হুম হুম
যেমন একটা মানুষের পক্ষে আসলেই কিন্তু আট দশ কেজি কেনা সম্ভব না, মানে কেটে কেটে বিক্রি করলে তখন দেখা যাচ্ছে সবার হাতে হাতে পৌঁছে যাচ্ছে, মানুষ খাওয়াও শিখছে।
হুম হুম। আচ্ছা, এখানে ডিম তোলা হচ্ছে, চাচা ডিম তুলছে। আপনার এখানে কতজন কর্মচারী কাজ করে?
হুম। আমার এখানে দশজন কর্মচারী কাজ করে।
আচ্ছা আচ্ছা, আজকে ডিম তো তোলা মনে হয় হয়ে গেছে তাই না? কতগুলো ডিম পেরেছে?
হুম। আমার দুইশোর উপরে ডিম আসে একশো।
এটা কি প্রতিদিন?
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা আপনি বিক্রি করছেন কতদিন পর পর বা কি পরিমাণে বাচ্চা সাপ্লাই দিতে পারছেন? চাহিদা অনুযায়ী কি সেটা, চাহিদাটা কি পূরণ করতে পারছেন?
চাহিদা অনেক বেশি, সেই হিসাবে সাপ্লাই দিতে পারছি না।
আচ্ছা,
আমার চাহিদা, আমার প্রতি মাসে আমার বাচ্চা দশ হাজারের বেশি এখন উৎপাদন হচ্ছে এবং আমার খামারিদের আরও দশ হাজার, প্রায় বিশ হাজার বাচ্চা আমার ফার্ম থেকে উৎপাদন হয়।
হুম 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 হুম
তো যাদের আমার খামারিদের বাচ্চা, ওরা ওদেরটা নিয়ে যায়, ওরা নিজেরা সেল করে, যদি না পারে তখন আমাকে বললে আমি সেল করে দিই।
হুম। এখন বর্তমানে আপনি কেমন উপার্জন করছেন এই টার্কির খামার থেকে
আমার মাসে বিক্রি আছে প্রায় ছয় লাখের উপরে।
মাসে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর এর মধ্যে তো খরচ আছে, সেই খরচটা কি পরিমাণে খরচ হচ্ছে, মানে খরচ বাদ দিয়ে কেমন লাভ থাকছে আপনার?
হ্যাঁ, খরচ টরচ আমার মাসে ইনকাম এক লাখ টাকার উপরে। জি
মাসে এক লক্ষ টাকা উপার্জন করা টার্কির খামার থেকে, এটা কিন্তু খুব অনেক বড় একটি ব্যাপার, যেটা আপনি প্রমাণ করে দেখিয়েছেন।
হুম জি, অনেক ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপা। আচ্ছা, আমরা ওই কি বলে উট পাখির সেটাতে চলে যাই, এখান থেকেই দেখা যাচ্ছে উট পাখিটা, চলুন যাই।
আসসালামু আলাইকুম আপু, এটা হচ্ছে livestock অফিসার, নবাবগঞ্জ উপজেলা।
ভালো আছেন?
আচ্ছা, ভালো আছেন আপনি?
আমি জি ভালো আছি। আমি ডাক্তার মোহাম্মদ নাসির ইসলাম, উপজেলা প্রাণী সম্পদ অফিসার, নবাবগঞ্জ, দিনাজপুর।
হুম হুম। আচ্ছা, বাহ, ভালো হলো আপনার সাথে দেখা হয়ে অনেক কিছু জানা যাবে। আচ্ছা আপা, এই ফাঁকে একটু জেনে নেই যে আপনি খাবার কেনেন কত টাকা মাসে টার্কির জন্য?
আমার দুই হাজার প্যারেন্টস আছে, তো প্রায় তিন লাখ টাকা।
হুম, তিন লাখ টাকার খাবার লাগছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু ওই উট পাখির ওখানে চলে যাই। মোট উট পাখি কয়টা?
এখন পাঁচটা আছে।
আচ্ছা, আপনার সাথে আমি ওই টার্কি নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে আপার কাছে একটু জানতে চাই যে উট পাখি আমাদের দেশের জন্য আসলে কতটা উপযোগী, বা খামারিরা কি ভবিষ্যতে উট পাখি খামার দিতে পারবে, কি মনে করছেন আপনি?
আমার এটা শখের বশেই করা, কিন্তু আমি যতটুকু দেখেছি এটা বাংলাদেশের সম্ভাবনাময় একটা শিল্প হবে।
হুম হুম
আমি ক্ষতিগ্রস্ত হয়েছি যেটুকু, সেটা আমি পর্যাপ্ত পরিমাণে জমি দিতে পারিনি।
হুম হুম
তাদের যে রানওয়ে দরকার ছিল সেটা আমি পর্যাপ্ত পরিমাণে দিতে পারিনি। আর ওদের যে ফিড, বাংলাদেশের যে ফিডটা ছিল সেই ফিডটা ওদের জন্য আসলে অ্যাপ্রোপ্রিয়েট না।
হুম হুম আচ্ছা।
উট পাখির জন্য আমি মুরগির ফিড দিয়েছি, যেটা ওটা ঠিক হয়নি।
হুম আচ্ছা।
তো এই ভুলগুলো ছিল। যদি কেউ গুছিয়ে করতে পারে
হুম হুম
পরিকল্পিতভাবে, তাহলে উট পাখি বাংলাদেশের একটা সম্ভাবনাময় শিল্প হবে।
হুম আচ্ছা আচ্ছা, বাহ। একটু এইদিকে আমরা দাঁড়াই যাতে দর্শকরাও দেখতে পারে। আপা, এগুলোর বয়স কতদিন হয়েছে?
এগুলো দশ মাস হচ্ছে।
দশ মাস হয়েছে। কি এগুলো দেখাশোনা কি এই ছেলে করে?
হ্যাঁ, এখানে করে।
নাম কি ওর?
ওর নাম নয়ন।
আচ্ছা, নয়ন, আপনি তো ওদের চাইতেও ছোট লাগছে দেখতে, পারেন ওদের সাথে লড়াই করে? হুম,
না, এটা পারা যাবে না।
পারা যাবে না? কেন, কি মারাত্মক মানে আক্রমণ করে আপনাকে?
আক্রমণ করে না, এমনি ধরে ধরে এসে আর।
হুম হুম। আচ্ছা, এখন কি মানে দেখে কি বুঝতে পারছেন আপনি যে আমার উপরে এরা আক্রমণ করবে কিনা?
না, করবে না।
করবে না তো? আচ্ছা, এই দায়িত্ব কিন্তু আপনার, ঠিক আছে? আচ্ছা আপা, কি খাবার দিচ্ছেন ওদেরকে?
আমি এদের দিচ্ছি কলমি শাক, ঘাস আর মুরগির ফিডটা।
হুম। আচ্ছা আচ্ছা, মানে এগুলো তো মুরগির জন্য যে খাবার সেই খাবারই হয়ে যাচ্ছে, কিন্তু এটা এর এই খাবারটা কি ওদের জন্য উপযোগী?
হুম, হ্যাঁ, ওইটা আর কি যেটা দেয় এদের না, এদের জন্য ঠিক না, এদের জন্য উপযোগী না এটা।
হুম। কি ধরনের খাবার দরকার, প্রয়োজনটা কি?
এদের দরকার ছিল লুসান ঘাস, আলফা আলফা লুসান ঘাস।
হ্যাঁ। আচ্ছা, টার্কির জন্য এখনো আপনারা সরকারি কোনো অনুমোদন পাননি, তো অনুমোদন না পাওয়ার জন্য আপনারা কি সমস্যার সম্মুখীন হচ্ছেন?
জি না। সবচেয়ে বড় সমস্যার সম্মুখীন হচ্ছে আমাদের বাজারজাত করা।
হুম
অনুমোদন না থাকার কারণে অনেকেই এটা কিনতে চাচ্ছে না বা এটার ভবিষ্যৎ কি হবে এটা নিয়ে অনেকেই চিন্তিত।
হুম হুম।
এ কারণে বাজারজাতটা সেভাবে আসছে না। তার
বড় ধরনের একটা সমস্যা হয়ে গেলেও আপনারা কাদের কাছে যাবেন?
মানে এটার জায়গা নেই।
অভিযোগটা জানানোর জায়গাটা কিন্তু নেই।
আর এটা যে একটা ইনসেন্টিভ বা এই ধরনের সরকারি যে সুযোগ সুবিধা বা লোনের সুযোগ সুবিধা, এটা তো আমরা পাচ্ছি না।
হুম
এটা সম্পূর্ণ ব্যক্তি মালিকানাহীন, মানে এতে আমরা আসছি বা ব্যক্তি মালিকানাধীন সব ফার্ম, নিজস্ব উদ্যোগে এগুলো করছি।
হুম হুম হুম।
এখানে সরকার যদি একটু দৃষ্টি দিত বা সরকারি অনুমোদন আসতো তাহলে হয়তো বা প্রাণী সম্পদ থেকে সব দিক থেকে আমরা হয়তো সুযোগ সুবিধা পেতাম।
আচ্ছা, এক্ষেত্রে আপনার কি বলার আছে?
আমরা এই খামার রেজিস্ট্রেশন দেওয়ার জন্য আমাদের যে আমাদের জেলা প্রাণী সম্পদ অফিসে ওনার রেজিস্ট্রেশনের যে আবেদন, আমরা আবেদন ফরওয়ার্ড করে দিয়েছি এবং আমাদের মাননীয় সচিব স্যার দিনাজপুর আসছিলেন, সেখানেও আমাদের আরজুমানারা উনিও উপস্থিত ছিল।
হুম হুম হুম
সেখানে স্যারের মাধ্যমে আমরা বলতে চেয়েছি, ইনার মাধ্যমে স্যারকে আমরা বলেছি যে যেহেতু এটা ব্যাপক হারে চাষ হচ্ছে এবং আমাদের দেশে এটা একটা প্রোটিনের বিরাট একটা মানে চাহিদা পূরণে ভূমিকা পালন করবে, সেজন্য এটাকে অনুমোদন দেওয়ার কি পদ্ধতি বা কীভাবে অনুমোদন দেওয়া যায় স্যারের কাছে আমরা বিষয়টি উপস্থাপন করেছিলাম।
হুম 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 হুম।
স্যার আমাদেরকে আশ্বস্ত করেছে যে অচিরে এটা সরকারিভাবে নিবন্ধন দেওয়া হবে।
আচ্ছা, আপনার কাছে কি মনে হচ্ছে এই এটি আসলে এই টার্কি আমাদের দেশের জন্য কতটা সম্ভাবনাময়, বা আপনারা কি যদিও কোনো সরকারিভাবে অনুমোদন প্রাপ্ত না, তারপরও কি নিজ নিজ জায়গা থেকে কি আপনারা চেষ্টা করছেন এটি সম্প্রসারণের?
সরকারি অনুমোদন না হলেও আমরা কিন্তু আমাদের দপ্তর থেকে আমরা সার্বিক সহযোগিতা, যারা টার্কি পালন করছে তাদেরকে আমরা সার্বিক সহযোগিতা দিয়ে যাচ্ছি।
হুম হুম হুম
এবং আমাদের দেশের প্রেক্ষাপটে আমাদের দেশে যেহেতু আমিষের প্রচুর ঘাটতি আছে, আমিষ চাহিদা পূরণে এটা একটা ব্যাপক ভূমিকা পালন করবে। কেন যেহেতু এটা আট দশ সপ্তাহের মধ্যে আপনার বারো চোদ্দো কেজি ওজন হয় এবং এটাতে চর্বির পরিমাণ খুব কম এবং এই মাংস সুস্বাদু, এই জন্য এটা কিন্তু আমাদের দেশের প্রোটিনের চাহিদা পূরণে একটা ব্যাপক ভূমিকা পালন করবে এবং অর্থনৈতিকভাবে এটা দেশকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে।
হুম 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 হুম। আপনাকে যেহেতু পেয়েছি ওই জায়গাটা একটু জানতেই হবে। যেমন দেশি মুরগি বা ব্রয়লারের ক্ষেত্রে যে রোগ দেখা দিলে সেটা আবার মানে দু তিনজন ছড়ায় এরকম একটা ব্যাপার আছে, দ্রুত সমাধান করা যায়। কিন্তু টার্কির ব্যাপারে যেটা হয়, একবার যদি রানীক্ষেতটা ধরে তাহলে একদম একসাথে সব শেষ হয়ে যাবে। তো এর আগে থেকে সতর্ক বাণীটা আপনারা কি দিচ্ছেন যাতে রানীক্ষেতটা না হয়?
হুম।
মুরগির ক্ষেত্রে আমাদের যেটা হয় যে আমরা রানীক্ষেতের ভ্যাকসিনটা ছয় মাস পর পর দিতে হয়, কিন্তু আমরা টার্কির ক্ষেত্রে যেটা দেখতেছি যে আমরা টার রানীক্ষেতের ভ্যাকসিন যদি আমরা মাসে মাসে প্রত্যেক মাসে একবার করে দিয়ে থাকি তাহলে মুরগিতে কিন্তু এই ঝামেলাটা মানে টার্কিতে রানীক্ষেত প্রভাব বিস্তার করছে না তেমন।
অনেক ধন্যবাদ আপনাকে সময় দেবার জন্য। আপা, আপনার সাথেও কথা বলে ভালো লাগলো। আমরা আশা করছি যে আপনাকে দেখে আরো নারীরা এগিয়ে আসবেন। আপনি তো একমত আমার সাথে অবশ্যই।
হ্যাঁ, আপনাদেরকেও ধন্যবাদ যে আপনারা আমাদের কথা বলার সুযোগ দিলেন, কষ্ট করে আসছেন এখানে, এই রোদের মধ্যে কথা বলছেন, অনেক ঢাকা থেকে অনেক দূর থেকে আসছেন।
ওনাদেরকেও ধন্যবাদ, অনেক কষ্ট করে এসেছেন, ধন্যবাদ আপনাকে।
আপনাকে আপনার মাধ্যমে আপনার পুরো টিমকে ধন্যবাদ।
জি, ভালো থাকুন তাহলে, আসি।
ভালো,
ভালো থাকবেন আপনি।
আসসালামু আলাইকুম।
দর্শক, এ পর্যায়ে আপনাদের জন্য থাকছে কৃষির নানান খবরাখবর নিয়ে এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি সংবাদ।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি পূজাশ্রী ভদ্র। শুরুতেই দীপ্ত কৃষি সংবাদ শিরোনাম। জয়পুরহাটের সবজি উৎপাদনে বাড়ছে ফেরোমন ফাঁদের ব্যবহার। ফ্রান্সে গম উৎপাদন কমছে সাড়ে তিন লাখ টন। খুলনা অঞ্চলে চিংড়ি চাষের জমি কমায় আগের তুলনায় রপ্তানি কমছে। শুনছিলেন দীপ্ত কৃষি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নিরাপদ ফসল উৎপাদন বিশেষ করে বিভিন্ন ধরনের সবজি চাষে ফেরোমন ফাঁদের ব্যবহার জয়পুরহাট জেলায় দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সদর উপজেলার চকবরকত ইউনিয়নের আরজি জগদীশপুর ও তেরগাতি গ্রামের পঁয়ষট্টি জন কৃষক তাদের পঁয়তাল্লিশ বিঘা জমিতে ফেরোমন ফাঁদ ব্যবহার করে সফলতা পেয়েছেন।
জয়পুরহাট কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, স্থানীয় কৃষি বিভাগের প্রযুক্তিগত পরামর্শে বেসরকারি উন্নয়ন সংস্থা নিরাপদ ফসল উৎপাদনে কৃষকদের সহায়তা প্রদান করছে। আরজি জগদীশপুর গ্রামের একাধিক সবজি চাষি জানান, ফেরোমন ফাঁদ ব্যবহার করা ফসলগুলোর মধ্যে রয়েছে কুমড়ো জাতীয় সবজি, করলা, শসা, লাউ, চিচিঙ্গা, কাঁকরোল, ধুন্দল, মিষ্টি কুমড়া, বেগুন, টমেটো, লতিরাজ কচু ইত্যাদি। ফসলের ফল ছিদ্রকারী পোকার আক্রমণ প্রতিরোধে বিঘা প্রতি এগারোটি ফেরোমন ফাঁদ ব্যবহার করা হয়। এতে তারা ব্যাপকভাবে সফলতা পেয়েছেন। ফেরোমন ফাঁদ ব্যবহারে কীটনাশক ব্যবহারের চেয়ে খরচ অনেক কম পড়ে। সবজি উৎপাদনে কৃষকদের উৎপাদন খরচ কমে যাচ্ছে, আর সেই সাথে ফেরোমন ফাঁদ ব্যবহার করে উৎপাদিত সবজির বাজার মূল্য তুলনামূলকভাবে বেশি। কৃষকরা অধিক লাভবান হচ্ছেন, যার ফলে এ জেলার কৃষকদের মাঝে বিষমুক্ত সবজি উৎপাদনে ফেরোমন ফাঁদের ব্যবহার করতে উৎসাহ দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি গম উৎপাদন হয় ফ্রান্সে। চলতি বছর ফ্রান্সে কৃষি প্রধান এলাকাগুলোয় খরা পরিস্থিতি বিরাজ করছে।
এর ফলে বছর শেষে ফ্রান্সে কৃষি পণ্যটির উৎপাদন আগের প্রাক্কলনের তুলনায় সাড়ে তিন লাখ টন কমতে পারে।
ফ্রান্সের কৃষি মন্ত্রণালয়ের সাম্প্রতিক প্রকাশিত প্রতিবেদনে ফ্রান্সে গমের উৎপাদন কমে যাওয়ার পূর্বাভাস দেয়া হয়েছে। ফরাসি সরকারের সাম্প্রতিক দেওয়া পূর্বাভাসের তথ্য থেকে জানা যায়, দু হাজার আঠারো সালের শেষে ফ্রান্সে সব মিলিয়ে তিন কোটি বিয়াল্লিশ লাখ টন গম উৎপাদন হতে পারে। আগের পূর্বাভাসের চলতি বছর মোট তিন কোটি পঁয়তাল্লিশ লাখ পঞ্চাশ হাজার টন গম উৎপাদনের প্রাক্কলন করেছিল দেশটির সরকার। সে হিসাবে খরার কারণে দু হাজার আঠারো সালে দেশটিতে গমের উৎপাদন কমতে পারে তিন লাখ পঞ্চাশ হাজার টন। সেই সাথে চলতি বছর শেষে ফ্রান্সে গম উৎপাদনের আগের বছরের তুলনায় ছয় দশমিক পাঁচ শতাংশ কমতে পারে।
খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা এ তিন জেলায় চিংড়ি চাষের এলাকা কমছে, তাই স্বাভাবিকভাবে উৎপাদন ও রপ্তানির পরিমাণও কমছে।
খুলনা অঞ্চলে উৎপাদিত চিংড়ির থেকে রপ্তানি হওয়া গলদা চিংড়ির পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশের গন্তব্য যুক্তরাজ্য। ব্রেক্সিটের কারণে যুক্তরাজ্যে এখন মন্দাবস্থা চলছে, তাই চিংড়ির চাহিদাও কমে গেছে। খুলনা জেলা মৎস্য অফিস সূত্রে জানা যায়, খুলনাসহ দেশের উপকূলীয় জেলার প্রায় দুই লাখ ছিয়াত্তর হাজার হেক্টর জমিতে প্রতি বছর বাগদা ও গলদা চিংড়ির চাষ হয়। চাষের সঙ্গে জড়িত রয়েছে প্রায় দশ লাখ মানুষ। আর সারা দেশে মোট চিংড়ি ঘেরের আশি শতাংশই দক্ষিণ পশ্চিমাঞ্চলের তিন জেলা খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরায়। দেশে মোট চিংড়ি উৎপাদিত হয় পঞ্চাশ থেকে ষাট হাজার মেট্রিক টন। বিদেশে চিংড়ি রপ্তানি করে বাংলাদেশের আয় হয় প্রায় চার হাজার কোটি টাকা। দুই হাজার পনেরো ষোলো অর্থ বছরে খুলনা অঞ্চল হতে প্রায় তিরিশ হাজার মেট্রিক টন চিংড়ি রপ্তানি হয়। তবে এর পরের বছর দুই হাজার ষোলো সতেরো অর্থ বছরে উৎপাদন কমায় রপ্তানি কমে দাঁড়ায় পঁচিশ হাজার মেট্রিক টনে। দু হাজার সতেরো আঠারো অর্থ বছরে চিংড়ি রপ্তানি হয়েছে বাইশ হাজার মেট্রিক টন। অবশ্য দু হাজার সতেরো সালে চিংড়ি ও অন্যান্য হিমায়িত মাছ মোট রপ্তানি হয়েছে উনচল্লিশ হাজার সাতশো ছয় মেট্রিক টন, যার অর্থমূল্য তিন হাজার ছয়শো বিরাশি কোটি ছাব্বিশ লাখ টাকা।
আমাদের দেশের প্রধান রপ্তানি পণ্যের মধ্যে হিমায়িত চিংড়ি অন্যতম। দেশে চিংড়ির উৎপাদন বৃদ্ধির সাথে সাথে মান উন্নয়ন সম্ভব হলে চিংড়ি রপ্তানি আরও বেগবান হবে আর দেশ আয় করবে আরও বৈদেশিক মুদ্রা। এ প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন কৃষি অ্যাট Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
মোসাম্মদ আরজুমানকে দেখে কিন্তু এখন অনেক নারী উদ্যোক্তারাই টার্কি পালনে এগিয়ে এসেছে এবং আসবে বলে আমরা এমনটাই প্রত্যাশা করছি। তবে আজকের অনুষ্ঠানের মাধ্যমে যে কথাটি উঠে আসলো সেটি হচ্ছে এখনও বাংলাদেশে কিন্তু সরকারিভাবে টার্কি পালনে অনুমোদন দেওয়া হয়নি। আমরা আশা করছি সরকার খুব শীঘ্রই এই বিষয়ে সুদৃষ্টি দেবেন। তাহলে আমাদের বাংলাদেশে যে মাংসের চাহিদা রয়েছে, এই চাহিদা পূরণের পরও একটা সম্ভাবনা কিন্তু থাকে রপ্তানির পরে বৈদেশিক মুদ্রা অর্জনের। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আজকের মতো বিদায় নিচ্ছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি থেকে। সবাই ভালো থাকুন, অনেক ভালো থাকুন। খোদা হাফেজ।